বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো এক বাদশার তিন মেয়ের এক বিস্ময়কর ঘটনা। বাদশার সেই তিন মেয়ে নিজের হাতেই তার পিতাকে হত্যা করেছিল। কিন্তু কেন তারা নিজের হাতে নিজের বাবাকে হত্যা করল এবং তাদের শেষ পরিণতি কি হয়েছিল তা জানতে হলে এই পুরো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, বহুকাল আগে এক রাজ্যে একজন সৎ এবং নিষ্ঠাবান বাদশাহ বাস করত। রাজা এতটাই নিষ্ঠাবান ছিল যে তিনি সবসময় তার রাজ্যের প্রজাদের খোঁজ খবর নিত এবং তাদের সাথে ভালো আচরণ করত। রাজা তার সকল অর্থ সম্পদ তাদের মাঝে বিলিয়ে দিত এবং সেই রাজ্যের প্রজারা ও রাজাকে খুবই ভালোবাসত এবং রাজা ও রাজ্যের প্রজাদেরকে দান করে মনে অনেকটা সুখ এবং শান্তি অনুভব করত। অর্থাৎ এক কথায় রাজা ছিল একেবারে সৎ এবং নিষ্ঠাবান আদর্শ একজন রাজা। রাজার তিনজন মেয়ে ছিল। রাজা রাজ্যের প্রজাদের চাহিদা মেটানোর পাশাপাশি তাদের তিন মেয়ের কি প্রয়োজন সেই চাহিদাও সবসময় মেটাত। রাজার মেয়েরা তো অবশ্যই রাজকন্যার হালতে থাকবে, এমনটাই স্বাভাবিক। তবে রাজার তিনজন রাজকন্যা কখনোই এই জিনিসটা পছন্দ করত না যে তাদের পিতা গরিব দুঃখীদেরকে সাহায্য করুক। রাজার তিন কন্যা সবসময়ই একে অপরকে বলতো যে আমাদের পিতা রাজ্য ভাণ্ডার থেকে প্রতিনিয়তই গরিব দুঃখীদেরকে দান করে চলেছে, কিন্তু আমাদের জন্য আমাদের পিতা কিছুই করছে নাম এমনটা একেবারেই কাম্য নয়। বরং আমাদের পিতার উচিত ওই দরিদ্র ভিখারিগুলোকে দান না করে আমাদের সকল চাহিদা আরও বেশি করে পূরণ করার। অর্থাৎ রাজার তিন মেয়ের মন ছিল খুবই কুৎসিত। যেখানে তাদের পিতা হল একজন দয়াবান বাদশাহ, সেখানে তারা হলো একেবারে বিপরীত। রাজার তিন মেয়ে কখনোই চাইত না যে তাদের পিতা সবসময় গরিব দুঃখীদের পাশে থাকুক, ধন সম্পত্তি থেকে তাদেরকে দান করুক। কিন্তু রাজা তো এই ধন সম্পদ দান করেই সবথেকে বেশি শান্তি পায়। যাই হোক, রাজার রাজ্যে একটি ছোট্ট গ্রামে বসবাস করত একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি। সে কখনোই বিবাহ করেনি এবং তার সংসারও ছিল না। সে কোনোরকম খেয়ে পরে সারাদিন আল্লাহর এবাদত করে ওই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটির দিন কেটে যেত। রাজার একমাত্র প্রিয় বন্ধু ছিল সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি এবাদত শেষ করে প্রতিদিন সে রাজার সাথে দেখা করতে যেত। রাজাও আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটিকে খুবই ভালোবাসত। তাদের বন্ধুত্ব বহুদিনের ছিল। কিন্তু আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটিকে রাজার তিন মেয়ে কোনোভাবেই পছন্দ করত না, কেননা তাদের পিতা সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটির সাথে সকল বিষয়ে পরামর্শ করত। আর একজন দরিদ্র মানুষ তাদের পিতার বন্ধু হবে, তারা এটা কখনোই মেনে নিতে পারেনি। যাই হোক, বেশ সুখে শান্তিতে সে রাজ্যের মানুষদের দিন কাটছিল। রাজার ভেতরে একটা রহস্য ছিল এবং রাজা সেই রহস্যের কথা একমাত্র তার প্রিয় বন্ধু ওই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটির সাথে বলতে চাচ্ছিল।
একদিন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটিকে রাজা ডেকে পাঠায় এবং আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি রাজার কাছে আসলে রাজা তার উদ্দেশ্যে বলতে থাকে, প্রিয় ভাই, আজকে তোমাকে আমি আমার একটি গোপন রহস্যের কথা বলবো, যে রহস্যের কথা আমার তিন মেয়ে জানে না। যদি তারা এ রহস্যের কথা জেনে যায় তাহলে আমার রাজ্যের মানুষ অভুক্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। কারণ আমার মেয়েরা কখনোই এটা পছন্দ করে না যে আমি এ রাজ্যের মানুষদের আমার অর্থ সম্পদ থেকে দান করি। তবে তুমি তো জানো আমি তাদের সবসময় দান করতে বেশ পছন্দ করি, এটাতে আমি স্বস্তি পাই। তখন রাজা তার বন্ধুকে নিয়ে, অর্থাৎ আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটিকে নিয়ে রাজপ্রাসাদের একটি গুপ্ত ঘরের মধ্যে প্রবেশ করে। তারা যখনই সেই ঘরের মধ্যে প্রবেশ করে তখন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি দেখে যে সে ঘরের মধ্যে অনেক স্বর্ণালঙ্কার এবং হিরে মুক্তা মানিক। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সেই স্বর্ণালঙ্কার এবং ধন সম্পদ দেখে রাজার উদ্দেশ্যে বলতে থাকে, প্রিয় ভাই, তুমি আমাকে এখানে কেন আনলে? তখন রাজা আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটির উদ্দেশ্যে বলতে থাকে, প্রিয় ভাই, তুমি তো জানো আমার তিনজন মেয়ে কখনোই চায় না আমি এ রাজ্যের গরিব দুঃখীদের মাঝে আমার সম্পদ থেকে অর্থ সম্পদ বিলি করি। এই গুপ্ত ঘরের কথা আমার মেয়েরা কেউ জানে না। আজকে আমি তোমাকে এই ঘরে নিয়ে এসেছি, এর কারণ হচ্ছে যখন আমি মৃত্যুবরণ করব এই ঘর থেকে যত প্রকার স্বর্ণালঙ্কার এবং হিরে মুক্ত রয়েছে এ সবকিছু তুমি আমার রাজ্যে প্রজাদের মাঝে বিলিয়ে দেবে। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বলতে থাকে, বেশ, আমি তোমার কথায় রাখব। গুপ্ত ঘর থেকে যখন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি এবং রাজা বের হচ্ছিল তখন রাজার বড় মেয়ে রাজাকে সেই ঘর থেকে বের হতে দেখে। তার মেয়ের কিছুটা সন্দেহ জাগে এবং সেও ধীরে ধীরে এই গুপ্ত ঘরের কাছে যায় এবং সেই ঘরে প্রবেশ করে এবং ভেতরে এসে প্রবেশ করে দেখে যে সেখানে অনেক স্বর্ণালঙ্কার রয়েছে। তখন সে মনে মনে অনেক রেগে ওঠে এবং তার বোনদের কাছে আসে এবং এসে বলে, আমাদের পিতা আমাদের সাথে অনেক বড় অন্যায় করেছে, আমাদের পিতা আমাদের হক নষ্ট করেছে, আমাদের পিতা আমাদের সাথে এমনটা করতেই পারে না। তখন বাকি দুই বোন বড় বোনের উদ্দেশ্যে বলতে থাকে, কি হয়েছে, আমাদের পিতা কি করেছে? তখন বড় বোন সেই দুই বোনের উদ্দেশ্যে বলতে থাকে, আমাদের পিতা এই মহলের মধ্যে একটি গুপ্ত ঘর তৈরি করেছে, যেখানে সে অনেক স্বর্ণমুদ্রা ও হিরে মানিক রেখে দিয়েছে। আর সে কথা আমরা জানি না, বরং পিতার ওই দরিদ্র বন্ধু আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি জানে। এই সম্পদ যদি আমার পিতা গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেয় তাহলে আমরা তো কিছুই পাব না, আমরা একেবারে আমাদের চাহিদা থেকে বঞ্চিত হয়ে যাব। প্রয়োজন হলে আমরা আমাদের পিতাকে হত্যা করব, তাও এ সম্পদ কিছুতে গরিব দুঃখীদের মাঝে বিলি হতে দেব না। তখন তারা তিন বোন যুক্তি করল যে, বেশ, তাহলে আমরা আমাদের পিতাকে হত্যা করব। এজন্য আমরা আমাদের রাজ্যের উজিরদেরকে আমাদের জালে ফাঁসাবো এবং তাদের দিয়েই আমরা আমাদের পিতা এবং সেই আল্লাহর বুজুর্গ ব্যক্তিটিকে হত্যা করব।
অতঃপর রাজার তিন মেয়ে সে রাজ্যের উজিরদের সামনে গিয়ে নিজেদের সৌন্দর্য প্রদর্শন করতে থাকে এবং উজিরদেরকে তাদের দিকে আকর্ষণ করতে থাকে। তখন উজিররাও তিন কন্যার ইশারা বুঝতে পারে এবং তারা মনে মনে চিন্তা করতে থাকে যে রাজার তিন কন্যাও হয়তো তার তিন উজিরকে পছন্দ করেছে। এভাবে নিজেদের জালে রাজার তিন কন্যা সেই উজিরদেরকে ফাঁসায়। একদিন সে তিন কন্যা রাজার উজিরদের উদ্দেশ্যে বলতে থাকে, শোনো, আমরা আমাদের পিতাকে হত্যা করতে চাই, কেননা এই বাড়িতে, এই প্রাসাদে এমন একটি স্থান রয়েছে যেখানে আমাদের পিতা অনেক সম্পদ জড়ো করে রেখেছে। সুতরাং আমরা যদি আমাদের পিতাকে হত্যা করতে পারি তাহলে তোমরা এ সম্পদের মালিক হবে এবং আমরা সকলেই বেশ আরামায়েশে বসবাস করতে পারব। বাকিটা জীবন আমরা বেশ সুখেই কাটিয়ে দিতে পারব। উজিররা প্রথম এই কথা রাজি হয় না, কিন্তু পরে তারা মনে মনে চিন্তা করে যে হয়তো যদি আমরা এই রাজ্যের রাজাকে হত্যা করতে পারি তাহলে আমরা প্রত্যেকে এই রাজ্যের মধ্যে নিজেদের এক একটি মহল তৈরি করে আরাম আয়েসে থাকতে পারব। এরপর সেই তিন উজিরও তিন কন্যার কথায় রাজাকে হত্যা করার জন্য রাজি হয়ে যায়। একদিন রাজা তার প্রিয় আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটির সাথে আবারও লুকিয়ে লুকিয়ে সে গুপ্ত ঘরে যাচ্ছিল, যেখান থেকে সে ধন সম্পদ গরিবদের মাঝে বিতরণ করবে। তখন রাজা এবং আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটির পেছন পেছন লুকিয়ে লুকিয়ে তার তিন কন্যা এবং সেই তিন উজিরও এগিয়ে যায়। অতঃপর যখন রাজা ও আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সে ঘরের মধ্যে প্রবেশ করে তখন তারা পেছন থেকে কায়দা করে ঘরের দরজাটি বন্ধ করে দেয়। গুপ্তঘর পুরোটা অন্ধকারে ছেয়ে যায় এবং রাজা তিন মেয়ে ঘরের মধ্যে তালাবন্দি করে সেখান থেকে চলে যায়। এদিকে রাজা এবং আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি দীর্ঘদিন না খেতে পেরে সেখানে মৃত্যুবরণ করে। এদিকে রাজার গুম হয়ে যাওয়ার পর থেকে রাজ্যের সকল দায়ভার গ্রহণ করে সে রাজ্যের রাজার বড় মেয়ে, অর্থাৎ সে এখন পিতার পরিবর্তে পুরো রাজ্যটাকে তারাই শাসন করছে। পাশাপাশি তার দুই বোনও আছে। অন্যদিকে উজিরাও যখনই বিয়ের প্রস্তাব নিয়ে সেই তিন বোনের কাছে আসে তখন তারা তাদের সাথে বেইমানি করে। তাদের হাতে ক্ষমতা থাকার কারণে তারা সেই তিন উজিরের গরদান নেয়। যখনই রাজা তিন মেয়ে রাজ্য শাসন করতে শুরু করে তখন তারা রাজ্যের গরিব দুঃখী দরিদ্র মানুষদের ওপর অনেক অত্যাচার করা শুরু করে। তাদের ধন সম্পত্তি বিলি করা বন্ধ করে দেয়, বরং তার বিপরীতে তাদের থেকে খাজনা নিতে থাকে। ধীরে ধীরে তাদের অত্যাচার এতটাই বেড়ে যায় যে মানুষের অভিশাপ তাদের ওপর আসতে লাগে। অতঃপর একদিন অন্য একটি রাজ্য থেকে একজন রাজা এসে সে রাজ্যটি দখল করে। সে রাজা ছিল মূলত এই সেই তিন কন্যার পিতার বন্ধু। সে রাজা এসে যখন রাজ্য দখল করে তখন রাজ্য সে দখলে নিয়ে নেয় এবং তিন কন্যাকে বন্দী করে। বন্দিদশা অবস্থায় যখন তিন কন্যার ওপর শাস্তি নাজিল হয় তখন সে শাস্তি পাওয়ার সময় তিন কন্যা তার পিতাকে হত্যার কথাটা জানিয়ে দেয়। তারা বলে যে তারা নিজের হাতে তাদের পিতাকে একটি ঘরে বন্দী করে হত্যা করেছে, পাশাপাশি হত্যা করেছে তার প্রিয় বন্ধু আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটিকে। অন্য রাজ্যের রাজা তখন সেই তিন মেয়ের উদ্দেশ্যে বলতে থাকে, তোমরা তোমাদের পিতাকে কোন ঘরে হত্যা করেছ সেই ঘরের সন্ধান দাও।
অতঃপর তিন কন্যা সেই ঘরটির সন্ধান দেয়। এরপর সেই রাজা যখন ঘরটির কাছে যায়, দেখে যে ঘরটি তালামারা অবস্থায় বন্দী রয়েছে এবং সেই ঘরের চাবিও কোথাও নেই। অতঃপর রাজা ঘরে দরজা ভেঙে সে ঘরের মধ্যে প্রবেশ করে এবং দেখে যে রাজপোশাক পরিহিত করা একটি কঙ্কাল এবং আরেকটি কঙ্কাল সাধারণ কাপড় পরা। রাজা তখন বুঝতে পারে যে হয়তোবা একটি কঙ্কাল হল আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির এবং আরেকটি কঙ্কাল হল স্বয়ং সেই রাজ্যের রাজার। রাজার কঙ্কালের মুখটি খোলা অবস্থায় ছিল এবং গায়েব থেকে আওয়াজ আসছিল যে, দেখো, আমি আমার সন্তানদের কোনো চাহিদাই অপূর্ণ রাখিনি, কিন্তু আজকে তারা আমার কি পরিণতি করে দিয়েছে। প্রিয় বন্ধুরা, এই পৃথিবীতে আসলেই কেউই কারো আপন নয় আল্লাহ তাআলা ছাড়া। কেননা লোভের কাছে সবাই বিক্রি হয়ে যায়, সেই লোভই একদিন সবাইকে ধ্বংস করে দেয়। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।